দেশি বিদেশি চিকিৎসকদের তত্ত্বাবধানে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে রাজধানী এভারকেয়ার হাসপাতালের করোনারি কেয়ার ইউনিটে বা সিসিইউতে চিকিৎসা দেওয়া হচ্ছে। বৃহস্পতিবার তার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক doctor A Z M Zahid Hossain এ তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, মেডিকেল বোর্ডে দেশি বিদেশি বিশেষজ্ঞরা সিসিইউতে খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন।
আরএফএল এস ডাব্লিউ আর পাইপই মাপে যা বলে তাই দেয়।
R F L S W R Pipe and Fittings.
Medical বোর্ডের একজন সদস্য জানান, খালেদা জিয়া নিউমোনিয়া হয়েছে, সেটির চিকিৎসা চলছে। ওই সদস্য আরও জানান, মাল্টিডিজিজ জটিলতার কারণে একসঙ্গে সব চিকিৎসা দেওয়া সম্ভব নয়, তাই ঝুঁকি থেকেই যায়। বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে, ভালো ও খারাপ দুই ধরনেরই রিপোর্ট এসেছে। আশি বছর বয়সী খালেদা জিয়া বহু বছর ধরে আর্থ্রাইটিস, ডায়াবেটিক্স, কিডনি, ফুসফুস ও চোখের সমস্যা সহ নানা জটিলতায় ভুগছেন। কিছুদিন পরপর তাকে হাসপাতালে নেওয়া হচ্ছে। সর্বশেষ রোববার এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। Tarikul Islam, N T V online.